শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। অনেক দিন পর আজকে একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো আমার সঙ্গে থাকো ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, সবাই আমার পাশে থেকো। তো আমি চাই আজকের দিনটা তোমাদের সবাইকে সঙ্গে করে নিয়ে তারপর আমি দিনের শুরুটা শুরু করব। তার জন্য বলছি সবাই আমার সঙ্গে থাকো, ঠিক আছে? আমি ঘুম থেকে উঠেছি সেই পাঁচটায়, এটা তো আমার রোজ দিনেরই ডিউটি, সকাল পাঁচটায় ঘুম থেকে আমার উঠতেই হয়। তো আজকে তো রবিবার, রবিবার দিন সকালে তো আরও কত কাজ থাকে বুঝতেই পারছো। কিন্তু যারা চায় চাকরি করে তাদের কিন্তু রবিবারে একটা দিন ছুটি পাওয়া যায়, কিন্তু আমাদের তো সেরকম নেই। মেয়ে লোকের সপ্তাহে পুরো মাসকে মাসেই আমাদের সংসারের কাজে ব্যস্ত থাকতে হয়, একটা দিনের জন্য আমাদের ছুটি নেই। দেখো না, আজকে রবিবার ভাবছিলাম একটু তো ছুটি পাবো, কিন্তু কোথায়? এই দেখো সকালে ঘুম থেকে উঠেই ছেলের আবার টিউশন আটটার থেকে, তো আর কি আমার এই বসে থাকা যায় বলো? একটু ভাবছিলাম একটু লেট করে ঘুম থেকে আজকে উঠবো, কোথায় আর পারলাম না। ওই সেই সকাল পাঁচটায় আমার উঠতে হলো। উঠে তারপরে এই যে বাথরুম টাথরুম করে গা হাত ধুয়ে কাপড়টা চেঞ্জ করে চলে আসলাম। এসে তারপর আমি বিছনাটা প্রথমেই গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে এদিকে চলে আসলাম টেবিলের উপরটা একটুখানি গুছগাছ করে নিচ্ছি, পরে আবার ভালো করে গুছাতে হবে। এখন এত গুছগাছ করতে পারবো না, নয়তো আমার মানে টিফিন বানাতে লেট হয়ে যাবে, তারপর ছেলে না খেয়েই চলে যাবে। তার জন্য আর কি তো ঘর তো ঝাড় দিতে হবে, তো একটুখানি মানে গুছিয়ে নিলাম আর কি। সামনে যা ছিল চোখের সামনে, আর কতগুলো কাপড় বেরিয়েছে দেখেছো ধোয়ার জন্য, এগুলি সব নিয়ে বাথরুমে রেখে এসেছি। এখন এগুলি আমি ভিজাতে যাব না, কারণ আমার লেট হয়ে যাবে, অনেকটা তাড়াহুড়া করছি। তো আজকে তো রবিবার, রুটি তো আমাদের ঘরে রোজ দিনই হয় সকালবেলা, মানে রুটি সবজি করি, হয়তো রুটি ভাজি করি। আর আজকে একটুখানি ভাবছি ছোলা মশলা করব। তো এই রবিবার আসলে একটু ঘুগনি করি বা ছোলা মশলা করি রুটির সাথে। আর রুটি তো এটা আমাদের মানে থাকেই রোজ দিন। তো যাই হোক, কী করবো, সকালবেলা কেউ ভাত খেতে চায় না আমাদের ঘরে, অভ্যেস নেই কারো, খেতেই চায় না। তো কিছু তো একটা ভারী জিনিস দিতে হয় বানিয়ে ওদেরকে, তো রুটিটাই বানিয়ে দিই আর কি। আমার কষ্ট হয় রুটি বানাতে সকালবেলা, এতটা তাড়াহুড়া থাকে, তাও কী করবো, ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে আমার করতে হয়, না করলে তো ওরা না খেয়েই থেকে যায়, তবুও ভাত খাবে না। তো কী করবো বলো, কিছু করার নেই। আর আমার তো একদমই ভালো লাগে না সকালে ভাত খাওয়া, আমারও এই অভ্যেসটা নেই। আমারও মানে রুটি খেয়ে নিলে, একটা রুটি খেয়ে নিলেই হয়ে যায়। যাই হোক, এদিকে ঘর টর ঝাড় দিলাম, দিয়ে তারপরে এই যে বারান্দার সামনে করিডোরটা একটু ঝাড় দিলাম, দিয়ে জল ছিটে ওটা দিয়ে তারপর চলে এসেছি এদিকে। দেখো এসে গ্যাস ওভেনটা মুছে নিলাম, নিয়ে কিছু বাসন আছে বাসনগুলি ধুয়ে নিচ্ছি। বাসনগুলি ধুয়ে তারপর আমি এইদিকে ছোলাটা সেদ্ধ চাপিয়ে দেবো প্রেশার কুকারে।
দিয়ে তারপর সব কিছু রেডি করে নেব, নিয়ে ঝটপট করে বানিয়ে নেব। দুটো রুটি যদি আমি বানিয়ে নিতে পারি তাড়াতাড়ি করে তাহলে তো খেয়ে চলে যাবে। এইদিকে দেখো আমি সব মেজে পরিষ্কার করে নিলাম, নিয়ে এই যে ছোলাটা সিদ্ধ চাপিয়ে দিয়েছি, দিয়ে তাড়াতাড়ি করে দেখো রুটি সবজি বানিয়ে নিলাম। তো ও খেয়েছে, খেয়ে ও চলে গেছে। তারপর আমি একটু বেরিয়েছিলাম, আমার দরকার ছিল, তারপরে আসলাম। আসার সময় দোকান থেকে দেখো জল নিয়ে আসলাম। তো জলের জারটা যে উপরে তুলবো মানে ভীষণ কষ্ট হচ্ছে, কী করব বলো, কিছু করার নেই, কাউকেও পাইও নি যে বলবো একটু আমার ঝাড়টা তুলে দাও। আর আজকাল তো কেউই ফ্রিতে কারো কাজ করে না, সেটা তো জানোই। মানে একটা লোক আছে আমাদের এখানে, মানে দশ টাকা দিলে, দশ টাকা বা কুড়ি টাকা, কোনো সময় কুড়ি টাকা দিতে হয়, কোনো সময় দশ টাকা দিলেই হয়, জারগুলি তুলে দেয় উপরে। তো কী করব, কাউকে পাইনি, আর জলও ছিল না খাওয়ার ঘরে, তার জন্য নিজেই তুলে নিয়ে আসলাম। এসে কোমরটা এত ব্যথা করছিল, অনেকক্ষণ বসেছিলাম। আমার তো মেন কথা হলো বুকে আমার চোট পড়ে যায়, ভারী কাজ কিছু করলেই শ্বাস ফেলতে পারি না, ওইটাই আমার একটা প্রবলেম হয়ে যায়। এক সময় ছিল অনেক ভারী কাজ করেছি, গায়ে বাজে নাই, অনেক কাজ করেছি, এখন আর পারি না, কি করব বলো, আস্তে আস্তে বয়সও তো হচ্ছে। যাই হোক, তারপরে এদিকে এসে আবার তাড়াতাড়ি করে ভাত চাপিয়ে দিয়েছিলাম, আর আলু, মানে নতুন আলু, এই আলুটা তো এই সিজনে পাওয়া যায় না, আমি কিছু বর্ষার দিনের জন্য কিনে রাখি প্রত্যেক বছরই। তো আলুটা সিদ্ধ করলাম, আর হচ্ছে আজকে হাঁসের ডিম রান্না করছি। গরম মশলা টশলা দিয়ে ভালো করে সুন্দর করে হাঁসের ডিমটা রান্না করব, বেশ ভালো লাগে খেতে। দেখো এদিকে চাপিয়ে দিয়েছি, একদম কষা কষা করে করব, একটুখানি জল দেবো, বেশি দেবো না, দিয়ে গরম মশলা দিয়ে ঢেকে রাখবো। তো আজকে দুপুরের খাওয়া এক এইটুকুই, এক তরকারি ভাত। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিই। তো আমার রান্না কমপ্লিট করে নিয়ে আমি চলে গেছিলাম বন্ধুরা ঘরটা মুছে তারপর স্নান করতে। স্নান করতে গিয়ে এই যে কাপড়গুলি ধুয়েছি, তো কাপড় ধুয়ে এখন আবার চলে আসলাম ছাদে, কাপড়টা মেলে দিয়ে গিয়ে তারপর খাবার খাবো। আড়াইটা বেজে গেছে এখন বেলা। তো এই করে করেই দিন কি করে করে কেটে যায়, একটা একদম পাঁচ মিনিটের সময় পাই না, সারাটা দিন কি করে যে কেটে যায় কাজের মধ্যে। একদিকে ভালো কাজের মধ্যে থাকা, আর কাজ করতে সত্যি কথা বলতে আমার একদমই ক্লান্তি লাগে না। মেন কথা হলো আমার শরীরটা যদি সুস্থ থাকে, কাজ করতে আমি ভীষণ ভালোবাসি, আমার কোনো অসুবিধে হয় না। তো যাই হোক, আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে? আর ব্লগ ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সবাই আমার পাশে থেকো, ঠিক আছে? আর যারা আমার পরিবারে আছো, সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, টাটা।